কোচবিহারের চ্যাংরাবান্ধা বাণিজ্য কেন্দ্রে চ্যাংরাবান্ধা এক্সপোর্টার্স এসোসিয়েশনের নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। এই নির্বাচনে একজন মহিলা সহ মোট চব্বিশ জন মনোনয়নপত্র জমা করলেন। ওই মহিলা প্রার্থীর নাম ফেরদৌসী খাতুন। মনোনয়নপত্র জমা দিয়ে খুশি ফেরদৌসী খাতুন। জেতার বিষয়ে একশো শতাংশ আশাবাদী তিনি। তার কথায় তিনি নির্বাচনে জয়ী হয়ে সংগঠনের জন্য কাজ করতে চান। এই নিয়ে কি জানিয়েছেন তিনি, শোনাবো তার বক্তব্য।
তার এইখানে লিস্ট থেকে নামটা নাম্বারটা বসাবো।
দিদি, এবার তো চ্যাংরাবান্ধা এক্সপোর্টেশন ভোট, প্রথমবার কোনো মহিলা এই যে মনোনয়নপত্র জমা দিল, তার মানে আপনি একজন। তা আপনি যে মনোনয়নপত্র দিচ্ছেন জমা, কেমন লাগছে আপনাকে?
ভালো লাগতেছে। এর আগে আমি বিগত রবিবার আমাদের অ্যাসোসিয়েশনের জেনারেল মিটিং ছিল, সেই মিটিংয়ে আমি এসেছি। তো মিটিং শুনেছি, শুনে আমার অনেক কিছুই উপলব্ধি হয়েছে যে আমার ভালো লেগেছে, সেই জন্য আমিও নমিনেশন সাবমিট করলাম। আর আমিও দেখতে চাই অ্যাসোসিয়েশনের মধ্যে থেকে, হ্যাঁ, তো আমি সবাইকে অনুরোধ করব আমাকে যেন ভোটে দিয়ে আমি যদি আসতে পারি সবার আশীর্বাদ নিয়ে, অবশ্যই আমি অ্যাসোসিয়েশনের ভালো কিছু চিন্তাভাবনা মাথায় রাখবো, কাজ করার চেষ্টা করব। তো আমার ভালো লেগেছে, তাই আমি নমিনেশন সাবমিট করেছি। এখন কি বলবো, অ্যাসোসিয়েশনের সব কিছু যারা যারা কমিটির মেম্বার আছেন, যারা আমাদের অ্যাসোসিয়েশনের মেম্বার হিসেবে আছেন,
কেমন লাগছে আপনাকে?
খুব ভালো লেগেছে।
তো আপনি যে নমিনেশন সাবমিট করে যে দাঁড়ালেন, তো এটা কেউ আপনি কি নিজে চিন্তা ভাবনা করছেন না কেউ আপনার বুদ্ধি দিছে?
না না, কেউ আমাকে বুদ্ধি দেয়নি। আমি সে বিগত দিনে যে মিটিংটা হয়েছিল সে আমি মিটিংটাতে ছিলাম, শুনে আমার মনে হয়েছিল, তাই আমি নমিনেশন সাবমিট করেছি।
আপনি আপনারা বলছেন না উত্তম দা ওদিন মিটিংয়ে কি বলছিল ওই জন্য?
উত্তমদা অ্যাঙ্কারিং করেছিল, উনি মিটিংয়ে ছিলেন, অনেক কথা বলেছেন, সেগুলো আমার ভালোই লেগেছে। সেই কারণেই আমি ভাবছি যে এখানে অংশগ্রহণ করে দেখি অ্যাসোসিয়েশনে কী হয়, কীভাবে পরিচালনা করে ভিতরে, মানে সেই জন্যই আমি ভোটে দাঁড়িয়েছি।
নিজেকে জিতার কত আপনি আশাবাদী?
Hundred percent.
আর আপনাকে ভোট দেওয়ার জন্য অন্য অন্য প্রার্থীকে আপনি কি বলবেন?
অবশ্যই আমি তাদেরকে তাদের কাছে মানে আশা রাখবো। অবশ্যই আমি যেহেতু এবার প্রথম মহিলা হিসেবে এক্সপোর্ট অ্যাসোসিয়েশনে এসেছি, সবাই যেন আমাকে ভোট দেয়, আর এটাই আর কি।
দিদি আপনার বুঝিয়ে দেন।